আমাদের মাননীয় সার্জন, ওনাকে তো সকলেই চিনে বাংলাদেশের, জনাব জাহাঙ্গীর সাহেব এবং অন্যান্য ওনার সাথে যে অ্যাসোসিয়েশন তারা, বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল, অন্যান্য দায়িত্বশীলবৃন্দ এবং মাননীয় সাংবাদিক বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা ইতিপূর্ব থেকে জানেন যে ডক্টর শফিকুর রহমান আমির বাংলাদেশ জামাত ইসলামী, উনি ইউনাইটেড হাসপাতালে এনজিওগ্রাম করেছিলেন এবং সেই এনজিওগ্রামে ওনার চারটি ব্লক ধরা পড়েছিল এবং ব্লকগুলোর অবস্থানগত কারণে আমরা ওপেন হার্ট সার্জারি করাটাকেই প্রেফার করেছেন আমাদের এখানে যে মাননীয় সার্জন আছেন তিনি এবং যিনি এনজিওগ্রাম করেছিলেন, ওনাদের দুজনের সমন্বিত মতেই আমরা এখানে ইউনাইটেড হসপিটালেই ওনার ওপেন হার্ট সার্জারি আজকে হয়েছে। বিস্তারিত সার্জারির ব্যাপারে আমাদের মাননীয় সার্জন মহোদয় বক্তব্য রাখবেন। আপনারা জানেন যে প্রথমে আমাদের উপরে এক ধরনের পরামর্শ ছিল যে ওনাকে বিদেশে গিয়ে ওপেন হার্ট সার্জারি করার জন্য, কিন্তু আমির জামাত নিজে বিদেশে যেতে চাননি এবং উনি বলছেন উনি বাংলাদেশে করবেন। তো বাংলাদেশে করলে কোন হাসপাতালে করবেন, এটা আমরা পরামর্শ করেছি। আমরা জামাত ইসলামের পক্ষ থেকে আমরা খুবই কনফিডেন্টলি ডিসিশন নিয়েছি যে এটা ইউনাইটেড হাসপাতালে করা হবে। ইউনাইটেড হাসপাতালে করলে প্রধান সার্জন কে থাকবেন, এ নিয়ে আমরা আলোচনা করেছি এবং আমরা সকলেই খুবই কনফিডেন্টলি আমরা ঠিক করেছি যে আমাদের মাননীয় সার্জন
জাহাঙ্গীর কবির।
জাহাঙ্গীর কবির মহোদয় এটা সার্জারি করবেন উনি, কারণ উনি বাংলাদেশের এক নাম্বার কার্ডিয়াক সার্জন এবং আমার মনে হয় এশিয়াতে সবচেয়ে বেশি সংখ্যক ওপেন হার্ট সার্জারি যিনি করেছেন তার নামেই জাহাঙ্গীর কবির মহোদয়। স্ট্যাটিস্টিক্স ছাড়া আমি যদি শুনি, অ্যারাউন্ড 20,000।
রাইট।
আরো বেশি।
আরও বেশি, সরি, করেছেন। তো শুধু এখানেই 29,000 মতো টোটাল উনি করেছেন। এরকম 29,000 কার্ডিয়াক সার্জারি করার ঘটনা খুবই বিরল ঘটনা। তো সেই জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে ইউনাইটেড হাসপাতাল, মাননীয় জাহাঙ্গীর কবির মহোদয়, তার টিম এবং বাংলাদেশ, আমরা কনফিডেন্টলি ডিসিশন নিয়েছি এই জন্যেই যে বাংলাদেশেও যে এত বড় সার্জারি হতে পারে এবং ভালোভাবেই হতে পারে, এটা আমরা জাতিকেও জানাতে চাই ইউনাইটেড হাসপাতালে, বাংলাদেশকেও জানাতে চাই। আপনারা রেয়ারলি একটা জিনিস দেখবেন যে ডক্টর শফিকুর রহমান সাহেব আমির জামাতের স্টেচারে লোকেরা বাংলাদেশে খুব বেশি বড় ধরনের চিকিৎসা করতে চায় না, কিন্তু আমরা বলেছি আমরা এটা প্রমাণ করব যে ডাক্তার শফিকুর রহমান আমির জামাতের সার্জারি এখানে হয়ে যে বাংলাদেশে আমাদের অনেক ব্রিলিয়েন্ট এফিসিয়েন্ট ডাক্তার আমাদের আছে, এবং সেটা আপনি
না, yeah, everything went smooth.
জি, আমি এই হসপিটালের মাননীয় চেয়ারম্যান মহোদয়কে welcome করতেছি। ওনারা ফ্রম the very beginning এত বেশি কেয়ারফুল ছিলেন, এত এনাফ সার্ভিস দিচ্ছেন। আমরা আমাদের দলের পক্ষ থেকে গ্রেটফুল এবং ন্যাশনালের পক্ষ থেকে আমরা ওনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আজকে আমি শেষ করতে চাই কথা বলে যে আমাদের টেকনিক্যাল বিষয়গুলো আজকে মাননীয় জাহাঙ্গীর কবির মহোদয়, যিনি মেন সার্জন, উনি করবেন, ওনার অ্যাসিস্ট্যান্ট যদি হেল্প করে। আমরা বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং জাতির কাছে আমরা দোয়া প্রার্থনা করছি এবং এই সুসংবাদও দিতে চাই, যদিও ব্রিফিং হয়েছে যে ওনার সার্জারি খুব স্মুথ হয়েছে আলহামদুলিল্লাহ।
উনি কি বাম পাশে যে কথা বলছেন, ওনার নাম কি যেন?
আমরা দেশবাসী এবং সারা দুনিয়ায় যারা আছেন শুভাকাঙ্ক্ষী তাদের কাছে দোয়া প্রার্থনা করছি যাতে উনি অল্প সময়ের ভিতরে পূর্ণ সুস্থতা অর্জন করেন এবং হসপিটাল থেকে বাসায় যেতে পারেন। আমি এই দোয়া চেয়ে জামাত ইসলামের পক্ষ থেকে সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানিয়ে বক্তব্য এখানে শেষ করছি। বাকিটা আমি আজকের প্রধান সার্জন যিনি আছেন জাহাঙ্গীর কবির মহোদয়, ওনাকে রেফার করছি, উনি ওনার টেকনিক্যাল জিনিসটা এখন আমাদের সামনে বলবেন।
ও আচ্ছা, না, thank you. আসলে আজকে উপস্থিত জামাত ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ, চেয়ারম্যান ইউনাইটেড হসপিটাল, সাংবাদিকবৃন্দ এবং আমার কলিগ ডক্টর শফিকুর রহমান সাহেব, অনেক বছর আগে ওনার সাথে দেখা হয়েছিল, আমার মনে 2003 বা 4, আমি হার্ট সার্জারিতে ওসমানী মেডিকেল কলেজ সিলেটে একটা বক্তৃতা দিয়েছিলাম, উনি আমাকে জড়ায় ধরছিলেন। এটা উনার মনে আছে যে আমি আপনার সাথে অডিটোরিয়ামে দেখা হয়েছিল। তখন ফরেন অর্থমন্ত্রী ছিলেন সাইফুর রহমান। তো যাই হোক, এটা অনেক লম্বা গল্প, অনেক অনেক ফিনান্স মিনিস্টার, এবং তারপরে বহু অকেশনে দেখা হয়েছে।
ফাইন্যান্স মিনিস্টার।
হঠাৎ করে শুনলাম যে টেলিভিশনে যে উনি বক্তৃতা দিতে গিয়ে পড়ে গিয়েছিলেন। তো তখনই আমার পাশে যে ছিল, আমি বলছি এটা ইসিজি করা উচিত। তো কেউ জানি ব্লাড প্রেশার দেখতেছিলেন, সব ইয়ে they were taking care. Anyway, আমার যেটা মেইন উদ্দেশ্য বলার বা এখানে আপনাদের সামনে আসার, যে ডাক্তার শফিকুর রহমানের সাহেবের মতন একজন ব্যক্তি, রাজনৈতিক পরিচয়, ডাক্তার এবং সমাজসেবী এক ভদ্রলোক, যাকে ডাক্তার সমাজ খুব ভালোভাবে চেনে, উনি যে ইউনাইটেড হসপিটালে অপারেশন করছেন এটা কিন্তু খুব বড় কথা না। উনি যে ডাক্তার জাহাঙ্গীরের কাছে অপারেশন করছে এটাও কিন্তু তেমন বড় কথা না। সবচেয়ে বড় কথা যে উনি বাংলাদেশে অপারেশন করছেন, that is the main thing. এই কনফিডেন্সটা উনি আমাদের উপরে পেয়েছেন, এইটা হলো সবচেয়ে বড় জিনিস, যে উনি চিন্তা করছেন যে আমি বাংলাদেশের ডাক্তারের কাছে করব। দেখবেন যে অনেক বড় বড় লোক, আমাদের পার্শ্ববর্তী প্রেসিডেন্ট এসেছেন, দেশেই অপারেশন করে, এবং দেশে অপারেশন করাতে কি হয়, বাংলাদেশের মানুষের ভিতরে বা সেই দেশের মানুষের ভিতরে একটা জাগ্রত সৃষ্টি হয়, এবং এইটা ডাক্তার সমাজকে অনেক প্রভাবিত করে, অনেক ইয়ে করে। এই জিনিসটা ডক্টর শফিকুর রহমান করছেন। তো ওই দিন এনজিওগ্রাম করার পরে মমিনুজ্জামান আমাকে ফোন করলেন, এবং উনি ফোন করে আমার সাথে বললেন যে আপনাকে একটু দেখতে হবে। তো ডক্টর মমিনুজ্জামান আমরা প্রায় একসাথে 34-35 বছর কাজ করি। তা হার্ট সার্জারিতে, heart cardiology sector, cardiac surgery sector, we know our territory, কোন রুগীটা ওনার, কোন রুগীটা আমার। সেজন্য আমাদের কার্ডিওলজি, আমাদের 4-5 জন কার্ডিয়াক সার্জন কনসালট্যান্ট, ওদের 4-5 জন কনসালট্যান্ট, আমাদের এই হসপিটালের এই সুনির্দিষ্ট যে কোন রোগী কিরকম চিকিৎসা পাওয়া যায়, এটা কিন্তু খুব বড় কথা। সো আমি আবারও ধন্যবাদ দেই আমাদের চেয়ারম্যান সাহেবকে ইউনাইটেড হসপিটালের, উনি যথাযথভাবে আমাদেরকে সবসময় সব ব্যাপারে আমাদেরকে হেল্প করেন, আমাদেরকে সব কিছু আগায় দেন, যা যখন চাই তখন তা ওনারা আমাদেরকে মানে মানে নিউ প্রোভাইড করেন, যত টেকনোলজি এবং মেকানিক্যাল সাপোর্ট টাপোর্ট যেগুলো আছে, এটা একটা বড় জিনিস। তবে সর্বোপরি আমি মনে করি যে, আমি বিশ্বাস করি যে এই কনফিডেন্সটা যদি বাংলাদেশে আমরা ডাক্তারদের তরফ থেকে জনগণকে দিতে পারি, কথাটা যেটা অনেক আগেই বলি আমি সবসময়, এখনও বলি একই কথা, যে বাংলাদেশের মানুষ বাংলাদেশের ডাক্তারকে দিয়ে একটা রিজনেবল প্রাইসে, রিজনেবল পাশে সুষ্ঠু চিকিৎসা হোক, এবং at the end of the day ওরা যেন মনে করে, ওরা যেন তাদের নাগরিকত্ব নিয়ে গর্ববোধ করে, ওরা যেন বাংলাদেশে আমরা নাগরিক এইটা নিয়ে তারা গর্ববোধ করে যে আমরা নাগরিক, আমরা একটা অল্প পয়সায় বা সুনির্দিষ্ট পয়সায় একটা সুষ্ঠু চিকিৎসায় আমরা সেরে উঠছি, আমাদের কষ্ট করে বিদেশে যেতে হচ্ছে না। অনেক আগে, আজকে থেকে 2003 সনে না 4 সনে একটা ইংরেজি পত্রিকায়, আমার মনে নেই অবজারভার নাকি সামথিং, হার্ট ফাউন্ডেশন, আমরা যখন প্রথম হার্ট সার্জারি শুরু করি ব্রিগেডিয়ার মালিকের নেতৃত্বে, তখন আসলে যে কত শত কোটি টাকা ফরেন কারেন্সি চেঞ্জ সেভ হয়েছে বাংলাদেশে। So that was a day যখন ওই যে মুজাহিদ সাহেব এরা সবাই আসতো। তা আমার কথা হলো যে এই আস্থাটা আমাদেরকে দেখা উচিত।
যদি বলি ব্যবসায়িক দিক দিয়ে, health industry is a very big industry. এটা অনেকে বোঝে, অনেকে বোঝে না। আমি সাধারণত এরকম ইয়েতে আসি না, কোনো লাইভ শোতে আসি না, কিন্তু আমি এটা বলবো যে বাংলাদেশে এখনও ইউনাইটেড হাসপাতালের মতন বা এভারকেয়ার হাসপাতাল, ঢাকা শহরে যদি 10টা হাসপাতাল হয়, রোগীর শেষ হয় না। সো এই বিগ ইন্ডাস্ট্রিতে আমি পলিটিক্যালি বলেন, ব্যবসায়িকদের বলেন, আমরা চাবো এরা যেন আরও দৃষ্টি ওদের এই পাশে আসে এবং বাংলাদেশের অর্থনীতি এটা তারা যেন আগায় নিয়ে যায় এবং শিক্ষা স্বাস্থ্য বিভাগটা আরও মানুষের ঘরের দরজায় তার পৌঁছায় দিতে পারে। Thank you.
Sir, একটা কোশ্চেন ছিল।
দুইটা প্রশ্ন। প্রথম হচ্ছে যে অপারেশনটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে কিনা, এক নম্বর প্রশ্ন।
ওনার সার্জারিটা নিয়ে বলেন, হ্যাঁ, ওনার অপারেশন নিয়ে বলেন।
সেকেন্ড প্রশ্ন, এই ধরনের অপারেশনের পরে যে রোগী থাকে তার তো একটা দীর্ঘ সময় রেস্টে থাকতে হয়, জামাতের আমিরকে কতদিন পর্যন্ত এই ধরনের বেড রেস্ট বা এই ধরনের কিছু থাকতে হবে?
আচ্ছা আচ্ছা, এখন বলি।
শারীরিক অবস্থা এখন কেমন ছিল?
আচ্ছা, ওনার অপারেশনটা খুব ইনশাল্লাহ খুব ভালো হয়েছে। এক। দুই নম্বর হলো আমরা ওনাকে একটু ভিন্ন রকম যতটা ভালো পারছি, যেটা সবচাইতে রিসেন্ট টেকনোলজিক্যাল অ্যাডভান্সমেন্ট, দুইটা ধমনী দিয়ে অপারেশন করা, লিমা রিমা, এটা দিয়ে অপারেশন করতে পারছি। তিন নম্বর কথা, ওনাকে তিনটা বাইপাস করার কথা ছিল, আমরা মোট 4টা বাইপাস করছি, যেন ওনার কোনো দিকে কোনো সমস্যা না হয় ইনশাল্লাহ। এবং অ্যানেস্থেশিয়া দিয়ে আমার ডক্টর শহীদ ছিল এবং ওনার টিম এবং আমার কার্ডিয়াক সার্জারির সব টিম সুষ্ঠুভাবে কোনো কমপ্লিকেশন ছাড়া অপারেশন শেষ করেছে। এবং আমি আশা করি উনি 7 দিনের দিন বাসায় চলে যাবেন ইনশাল্লাহ। এবং আমি মনে করি আইসিইউতে ওনার স্টে হবে দুই দিন, দরকার হলে 3 দিন বা 4 দিন, যতদিন লাগে, but everything went very smoothly ইনশাল্লাহ। ওনার রোগটা, ওনার সময় উপযোগী অপারেশনটা হয়েছে, কারণ ওনার হার্টের রক্তনালীতে ফ্লো খুব আহামরি তেমন ভালো ছিল না, যা হয় আর কি, যেটাই ওইটা না হলে অপারেশনই বা করবেন কেন। তো এটা ঠিক সময় ঠিক কাজটা হয়েছে এটা। আর কোনো প্রশ্ন আছে?
যে কতদিন ওনার রেস্টে থাকতে হবে?
না না, ওনার অপারেশন ভালো হলে 3 সপ্তাহে উনি বক্তৃতা দিতে পারবেন।
বক্তৃতা প্রধান কাজ একটা।
এবং উনি ভালো বক্তৃতা এবং ভালো সেবা কাজ করতে পারলে আমারও তো ভালো লাগবে।
ডাক্তার সাহেব জানে যে বক্তৃতাটা যে ওনার কত প্রয়োজন, ডাক্তার সাহেব ফিল করতেছে।
না, উনি বিয়ানীবাজার কোথায় জানি একটা বক্তৃতা, খুব সুন্দর, ভালো লাগছে।
আপনি কিছু এড করবেন?
আচ্ছা জি, আসসালামু আলাইকুম। সম্মানিত চেয়ারম্যান মহোদয়, আমার কলিগস, জামাতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সাংবাদিক মিত্র, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার শহীদ আহমেদ চৌধুরী, কার্ডিয়াক অ্যানেস্থেশিয়ার এবং পোস্ট অপারেটিভ ম্যানেজমেন্টটা দেখি। এটা আমি ডক্টর জাহাঙ্গীর কবির আমরা প্রায় 20-22 বছর ধরে একসাথে আছি।
ওনার ক্ষেত্রে ডক্টর শফিক ভাই আমার একই মেডিকেলের, আমার 3 বছরের সিনিয়র। আমি ওনাকে ক্লোজলি জানি আগের থেকে, অত্যন্ত ভালো মানুষ হিসাবে জানি, উনিও আমাকে জানেন এবং উনি আমাকে ওনার মেডিকেল হিস্ট্রি প্রাইভেটলি ডেকে জানিয়েছেন। আমি ওইভাবে রেডি ছিলাম, আমার টিমও ওইভাবে রেডি ছিল এবং আল্লাহর মেহরবানিতে পার অপারেটিভলি ওনার কোনো রকমের কোনো সমস্যা হয়নি, অ্যানেস্থেশিয়াতে কোনো রকমের কোনো সমস্যা হয়নি। সার্জারি তো সার্জন বললেন, আমাদের জাহাঙ্গীর সাহেব বললেন, ওনার সাইডেও আল্লাহর রহমতে কোনো অসুবিধা হয়নি। কিন্তু that does not give you the guarantee যে পোস্ট অপারেটিভ কোর্স একই রকম যাবে। বাট আমরা এক্সপেক্ট করতে পারি, যেটা জাহাঙ্গীর ভাই বললেন, যে 90-95% এক্সপেক্ট করতে পারি ইনশাআল্লাহ ওনার পোস্ট অপারেটিভ কোর্স ভালো যাবে ইনশাআল্লাহ। এবং সেইভাবে যদি যায় তাহলে আগামী 2 ম্যাক্সিমাম 3 দিন আইসিইউতে আমরা রাখবো, আমার আইসিইউতে, কার্ডিয়াক আইসিইউতে। তারপরে ওনাকে আমরা কেবিনে শিফট করে ফেলতে পারবো ইনশাআল্লাহ। ডিপেন্ডস অন ওনার এখনকার কোর্সটা কেমন যায়। আমরা আশা করতেছি ওনার কোর্সটা ভালো যাবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, আমরাও সবাই দোয়া করি।
ওনার জ্ঞান ফিরবে আসলে কখন এই ধরনের?
আসসালামু আলাইকুম। জ্ঞান ফিরবে কয়েক ঘন্টার মধ্যে ইনশাআল্লাহ, আমরা আশা করছি কয়েক ঘন্টার মধ্যেই। কিন্তু আমরা
দুইটা কথা বলে
ধন্যবাদ।
ওনাকে ভেন্টিলেটর থেকে খুলবো না এখন, কালকে ইনশাআল্লাহ।
আমরা এখন ইউনাইটেড হাসপাতালের মাননীয় চেয়ারম্যান আছে, উনি জাস্ট একটু কমপ্লিমেন্টারি কথা বলবেন।
সাউন্ডটা একটু পাবে না, সাউন্ডটা
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
এক
সবগুলো
জি, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। এখানে যারা উপস্থিত আছে সবাইকে আমার শ্রদ্ধেয় সালাম। আমাদের জন্য আজকে এটা একটা বিশেষ দিন এবং ম্যাটার অফ প্রাইড, খুবই আমাদের একটা গর্বের দিন যে বাংলাদেশের একজন শীর্ষস্থানীয় নেতা উনি যে চুজ করছেন বাংলাদেশে একটা অপারেশন করে সবাইকে দেখিয়ে দিবেন এবং the trust উনি যেটা দিয়েছেন ডক্টর জাহাঙ্গীর কবির অ্যান্ড his টিমকে, সেটাই একটা আমাদের ইউনাইটেড হসপিটালের জন্য একটা গর্বের বিষয়। অ্যান্ড এটা আমি বলতে পারি, ডক্টর জাহাঙ্গীরের সঙ্গে আমার প্রায় 20 বছর ধরে পরিচয়। আমি তো সকালেই বলতেছিলাম, ক্যালকুলেশন করে বের করতে পারতেছিলাম না, আমাদের এখানে বোধহয় উনি প্রবাবলি 20,000 প্লাস অপারেশন করছেন, তাই না? হ্যাঁ,
টোটাল 29,000।
ওনার লাইফ টাইমে 29,000। আমার পৃথিবীতে আমার চিন্তা হয় যে কোনো ডাক্তার আছে কিনা 29,000 হার্ট অপারেশন করছে কিনা এখানে, আমাদের এখানে যে। সো ইনশাল্লাহ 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 he was operated under the most skilled hand of probably the world, probably the world. আমি এই জন্য বলতেছি, এখন সেকেন্ডারি অনেকে চিন্তা করে যে ভারতে আরেকজন আছেন, আমার মনে হয় ওনার থেকে অনেক বেশি করছেন।
Owner he and his টিমকেও যদি ধরি, ডেফিনেটলি এটা উনি সবার উপরে আছেন পৃথিবীতে বর্তমানে। তো এটা আমাদের জন্য একটা বিরাট, আমাদের মানে বাংলাদেশের জন্য একটা বিরাট গর্বের বিষয়, অনেক গর্বের বিষয়।
Pride for Bangladesh,
এই এক্সপোজারটা হয়তো কেউ জানতেও পারতো না যদি আজকে এরকম এই একটা ঘটনা যদি না হতো। আলহামদুলিল্লাহ, আমরা আশা করি উনি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। আমি খুব খুশি হয়ে শুনলাম যে 7 দিনের মাথায় উনি বক্তৃতা দিতে পারবেন। It is a very very good news. বাদ বাকি সব আল্লাহর হাতে ইনশাল্লাহ ডিপেন্ড করে। 3 দিনের মধ্যে যদি উনি সিআইসিইউ থেকে বেরিয়ে যদি ক্যাবিনে যেতে পারেন, I would say that this the biggest achievement of Doctor Jahangir Kabir and his team. আমরা সবাই দোয়া করবো ওনার জন্য, ওনার খুব তাড়াতাড়ি সুস্থ হন for a very early recovery.
early রিকভারির জন্য।
এবং আমার total thanks to Doctor Jahangir Kabir and his team for taking such a great step. ওই যে সাহস, বোল্ডনেস ফর ন্যাচারালি একটা ইয়ে থাকে যে একটা এত বড় একজন লোকের জন্যে একটা হয়তো না, কেন ওনাদের যে কনফিডেন্স নিয়ে ওনার কাজটা করছেন, that is the most important thing for anything. আমি মনে করি it is a pride for United Hospital that আমাদের এইরকম এত বড় একটা কার্ডিয়াক টিম আছে, যারা নাকি বর্তমানে আমি মনে করি পৃথিবীর সবচেয়ে সর্বশ্রেষ্ঠ কার্ডিয়াক টিম। Thank you ভাই, ধন্যবাদ। আমরা সবাই দোয়া করি উনি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
একটু ফ্যামিলির পক্ষ থেকে একটু কৃতজ্ঞতা জানাবে।
একটা হ্যাঁ, জনাবের ডাক্তার শফিক সাহেবের ছোট ভাই।
এই একটু আগায় দেন।
আরে ভাই, আপনি কি 29,000 করে ফেলাইছেন? 29,000। I can guarantee this highest in the world, guarantee. I can guarantee.
হ্যাঁ, আমি একটু প্লিজ।
মনে পড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আমাদের প্রিয় আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানের আজকে ইউনাইটেড হসপিটালে অপারেশন পরবর্তী অবস্থা সম্পর্কে ব্রিফিং শুনলাম। আমাদের দেশ সেরা, আমি বলবো বিশ্ব সেরা কার্ডিয়াক সার্জন ডক্টর জাহাঙ্গীর কবিরের কাছ থেকে। আমাদের ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের, যিনি জামাত ইসলামীর সম্মানিত নায়েবে আমির, ডেপুটি আমির, কেন্দ্রের পক্ষ থেকে উনি আমাদের আমিরে জামাতের চিকিৎসার বিষয়ে মূল দেখাশোনার দায়িত্ব পালন করছেন। উনি সকলকে কৃতজ্ঞতা জানিয়েছেন এবং এখানে চিকিৎসার ব্যাকগ্রাউন্ডটা উনি তুলে ধরেছেন। আমি শুধু কথা বলছি দেশবাসীকে বিশেষভাবে কৃতজ্ঞতা জানাতে যে হসপিটালে ভর্তি হওয়ার পর থেকে যেভাবে দেশ এবং বিদেশের কোটি কোটি মানুষ ওনার জন্য দোয়া এবং যে আবেগ প্রদর্শন করেছেন, ভালোবাসা প্রদর্শন করেছেন, আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে সারা দেশ এবং বিশ্বের সেই সব ভাই বোনদের কাছে আন্তরিকভাবে কৃতজ্ঞতা পেশ করছি, কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং মহান আল্লাহ তাআলার কাছে আপনারা যে দোয়া করেছেন। আমাকে অনেকে বলেছে যে রোজা রেখে সাদাকা দিয়ে নফল সালাত আদায় করে তারা দোয়া করেছেন এবং সে দোয়ার ফল আল্লাহ তাআলা যে দোয়া যে কবুল করেছেন, এ পর্যন্ত চিকিৎসার যে ডেভেলপমেন্ট আমরা শুনলাম, আমরা দেখতে পাচ্ছি মহান আল্লাহ তাআলা আমাদের আমিরের প্রতি সেই রহমত বর্ষণ করেছেন, আলহামদুলিল্লাহ। এই জন্য আপনাদের প্রতি আমরা চিরকৃতজ্ঞ। সুস্থ হয়ে সক্ষম হয়ে দেশ জাতি উম্মার জন্য জনগণের জন্য তিনি যেন আবার শারীরিকভাবে সক্ষম হয়ে দায়িত্ব পালন করতে পারেন, আল্লাহর জন্য দেশের জন্য মানুষের জন্য তিনি কাজ করতে পারেন, সেই দোয়া ওনার জন্য আপনারা সবাই অব্যাহত রাখবেন। এইটুকু শুধু আবেদন আমি জামাত ইসলামের কেন্দ্রের পক্ষ থেকে আপনাদের পেশ করছি। এখন ওনার পরিবারের পক্ষ থেকে ওনার ছোট ভাই ফখরুল ইসলাম, যিনি সিলেট মহানগরী জামাত ইসলামের আমির এবং আমাদের কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য, তিনি একটু দেশবাসীর কাছে কৃতজ্ঞতা জানাবেন এবং দোয়া চাইবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, শেষ হয়ে যাচ্ছে, 2 মিনিট শেষ হয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর লাখো কোটি শুকর আদায় করছি। আল্লাহ রাব্বুল আলামিন একটা জটিল বিষয় থেকে দেশ এবং জাতির অত্যন্ত উদ্বেগের একটা সময় অতিবাহিত হচ্ছে। আমার কাছে প্রতিনিয়ত ফোন আসতেছে এবং প্রত্যেকেই আপডেট সময়টা জানার জন্য বারবার ফোন করছেন। কিছু আগেও একজন ভাই মক্কা থেকে ফোন করেছেন যে ওনারা সেখানে দোয়ার মধ্যেই আছেন। ঠিক একইভাবে আমেরিকা, লন্ডন, সময়ের অনেক তফাৎ, ঘুমে যাচ্ছে না, তারা বসেই আছে এবং দোয়ার মধ্যেই আছে। আমরা সকলের কাছে কৃতজ্ঞ। ঠিক একইভাবে বিশেষ করে আজকের এই টিমের যিনি প্রধান, যিনি কার্ডিয়াক সার্জন জনাব জাহাঙ্গীর কবির সাহেব, ওনার কাছে আমরা পরিবারের পক্ষ থেকে খুবই কৃতজ্ঞ তিনি যে কাজটা করেছেন। বিশেষ করে আমার বড় ভাই শহীদ ভাই সিলেট মেডিকেলের, ওনার কাছেও কৃতজ্ঞ, ওনার টিম নিয়ে কাজ করেছেন। ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষের পক্ষ থেকে চেয়ারম্যান মহোদয় এখানে আছেন এবং তিনি যেভাবে সহযোগিতা করতেছেন এটা আসলে অভাবনীয় এবং আমরা আসলে ওনাদের এই কৃতজ্ঞতা শেষ করার মতো নয়, এটা চিরকৃতজ্ঞ থাকব। আর দলের পক্ষ থেকে আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ সার্বক্ষণিক এই বিষয়টা নিয়ে এবং এর সাথে আমাদের ডক্টর টিমস যারা আছেন তারা এটা নিয়ে খুবই পেরেশানির মধ্যে, কিভাবে ওনাকে সার্ভ করা যায়। একজন ডক্টর বলেছেন যে ওনার দেশের এই চিকিৎসার মধ্য দিয়ে দেশের চিকিৎসা ব্যবস্থা এবং ডাক্তারদের উপরে নতুন করে একটা আস্থার জায়গা তৈরি হবে এবং ওনারা এটাকে চ্যালেঞ্জের জায়গা হিসেবে নিয়েছেন। আমরা বিশ্বাস করি যে এটা ইনশাআল্লাহ এটা জন্মিবে এবং দেশের চিকিৎসার প্রতি মানুষের যে আস্থার জায়গাটা এই চিকিৎসার মধ্য দিয়ে আরও অনেক অনেক গুণ বেড়ে যাবে।
পরিবারের পক্ষ থেকে, বন্ধুবান্ধবের পক্ষ থেকে বিভিন্নভাবে ছিল যে দেশের বাইরে গিয়ে চিকিৎসা করার জন্য, কিন্তু তিনি খুব অটল ছিলেন যে আমি দেশেই করব, আমি দেশকে ভালোবাসি, দেখে দেশের চিকিৎসার উপরে আমার আস্থা রয়েছে, অতএব এখানেই হবে, এটাই আমার সিদ্ধান্ত। ওনার সিদ্ধান্ত আমরা দলগতভাবে সেটা নিয়েছেন এবং সেই আলোকেই হয়েছে। আপনাদের সকলের কাছে দোয়া চাই, বাকি সময়টাও যেন আল্লাহ রহমের সাথে নেন এবং তার এই বাকি সময়টা যেন সহজ করে দেন। বিশেষ করে অপারেশন পরপরই খুবই কষ্ট হয়, আচ্ছা আল্লাহ যেন সেই কষ্টটাকে লাঘব করে দেন। সবার কাছে দোয়া চাই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সো আনুষ্ঠানিকভাবে আজকে এখানে সমাপন হলো। এরপরে যদি আপনাদের কিছু জানতে হয়, আমরা সিঙ্গেল পয়েন্ট অফ কন্ট্যাক্ট হিসাবে ডক্টর খালিদুজ্জামান, SM Khaliduzzaman ভাই, ওনার সাথে কথা বলবেন। আমাদের তরফ থেকে, হসপিটালের তরফ থেকে সমস্ত ইনফরমেশন ওনার কাছে যাবে। ওনাদের কিছু থাকলে আপনারা আপনাদের ওনাকে জিজ্ঞেস করবেন। He will be the only contact person, ঠিক আছে? সো এক জায়গা থেকে শুনলে আপনারা বোধহয় একটা কমন মেসেজ পাবেন। ধন্যবাদ সবাইকে।
Thank you.